তো আমার বলবো, তো এটা আমার জন্য একটা বড় এক্সপিরিয়েন্স এবং এই প্রথমবার এরকম আসা, কথা বলা। তো এই গানটা, ধূসর সময় গানটা যে এই সিনেমাতে গেল, উৎসবে গেল, এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। এটা মানে এই পারমিশনটা হয়েছে বা এই ঘটনাটা যে ঘটছে, এই ঘটনার জন্য আমরা খুবই খুশি। আমরা চাই যে এভাবে ইনক্লুশন হওয়া দরকার এবং গানের কথা আর একটা মুভি এটা আসলে একই জিনিস, কারণ আমরা কিন্তু মাথার মধ্যে একটা সিনেমাই বানাই, ওই সিনেমাটাই সুরের আকারে বের হয়, that's called the song. আর এই সিনেমাটাই হচ্ছে the final condition, এটা বাস্তবের নিরিখে এবং কিছুটা একটা মানে বলবো যে আর্টিস্টিকভাবে কীভাবে মানুষের কাছে উপস্থাপন করা যায়। তো ঘটনাক্রমে গান এবং ফিল্ম দুটা একই জিনিস, তো এটা অনেক সময় আলাদা থাকে, অনেক সময় এক হয়। তো আমাদের এই এরকম একটা রক ব্যান্ডের গান, যদিও একটা ঠান্ডা মেজাজের গান, এটা যে এখানে সম্পৃক্ত হয়েছে এর জন্য আমরা আর্টসেল অনেক খুশি এবং সো হ্যাপি।
আপনি কি হল রিঅ্যাকশন দেখেছেন?
আমি আজকে প্রথম আসছি, আজকে
আমি হচ্ছে কি রেগুলার শোজ দেখেছি দুইটা।
হ্যাঁ
আর্টসেলের গানটা যখন হয় হল রিঅ্যাকশনটা দেখার মতো। প্লিজ আপনি আমাদেরকে ছাড়া এমনি একটা শো দেখবেন আপনারা।
অবশ্যই। এর মধ্যে আমি আমার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে সিনেমাটা অতি সত্বর আবারও দেখতে যাবো, তো আজকে অবশ্যই দেখব।
হ্যাঁ, মানে আলাদা দেখবেন, আমাদের সাথে না। হল রিঅ্যাকশনটা খুবই ইন্সপায়ারিং।
জি অবশ্যই। তো আর আপনাদের মতো এরকম বড় শিল্পীদের সামনে থাকার মতো যোগ্যতা আমার নাই, আমি অনেক সৌভাগ্যবান আমরা মনে করি। এবং আমি ওনাকে বলছিলাম যে ভাইয়াকে যে আপনারা ভয়ঙ্কর মানুষ, আসলে ভয়ঙ্কর, কারণ আমরা যখন পর্দায় আপনাদেরকে দেখি বিভিন্ন চরিত্রে এবং তারপরে যখন আপনাদের সামনে যখন আমরা দেখি আমরা মেলাতে পারি না।